Ram Narayan Ram. My Cozy Lifestyle সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে শনিবার, এখন সকাল সাতটা মতো বাজে। সকালে অনেক আগেই ঘুম থেকে উঠেছি, অনেক কাজকর্ম সেরে তারপর ছাদে চলে এসেছি। ছাদের গাছগুলোকে দেখে নিচ্ছি কোন গাছে জল দিতে হবে, কোন গাছে জল দিতে হবে না, এগুলো কেয়ার করে নিতে হয়। দেখুন স্থলপদ্ম গাছের মাটি শুকিয়ে গেছে, কারণ গতকাল জল দিইনি। এখন অল্প অল্প শীত পড়তে শুরু করেছে যদিও, তবুও গাছগুলোতে প্রতিদিন জল দিলে আবার দেখা যায় যে গাছের গোড়া খুবই ভেজা থাকে। আবার জল একদিন বন্ধ দিয়েছি তো গতকাল খুব রৌদ্র পড়েছিল, তাই গাছের মাটি শুকিয়ে গেছে। আর এই যে জবা ফুলটা গতকাল ফুটেছিল, গতকাল ছাদেই আসেনি, ফুল তোলা হয়নি, তাই ফুলটা শুকিয়ে গেছে, এখন ফেলে দিলাম। আরও একটা ফুল ফুটেছে, মানে পঞ্চমুখী জবা, ওই ফুলটা তুলে নেব। আর এই যে শিউলি গাছের পাতাগুলো শুকিয়ে গেছিলো মাঝে, তখন খুব গরম পড়েছিল, দুদিন জল দেওয়া হয়েছিল না। গাছে জল ঠিকঠাক টাইমে না দিলে, যেহেতু ছাদের উপরে টবের গাছ, গাছগুলোর কিন্তু ক্ষতি হয়ে যায়, পাতা শুকিয়ে যায়, ফুল নষ্ট হয়ে যায়। আমার ছাদ বাগানে তেমন বেশি কিছু গাছপালা নেই, ওই দৈনন্দিন পুজোর জন্য কিছু ফুলের গাছ লাগানো আছে, তবুও সেই গাছের মানে শ্রীবৃদ্ধি তেমন কিছু নেই। এখন নিচে চলে এসেছি, যেটা দেখাচ্ছি দেখুন, ওই যে ঠাকুরের ঘটের মানে কলা, ফুল, পান পাতা সব ফেলে দিয়েছে রাত্রিবেলায়। সকালে ঘুম থেকে উঠেই ঠাকুরকে প্রণাম করতে এসে এগুলো দেখলাম। ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে এখন ওই ঠাকুরের ঘটের পান পাতা, আমের শাখা ওগুলো তুলে ঠিক জায়গায় রেখে দিলাম। আর ফুলগুলো মানে বাসি ফুলগুলো ফেলে দিচ্ছি। দেখুন ঠাকুরের ঘটের কলাটা এই সিঁড়ি বেয়ে উপরে নিয়ে চলে এসেছে ইঁদুরে। ঘরে খুব ইঁদুরের উৎপাত হয়েছে। যাই হোক, ফুল কলা এখন ফেলে দিই। আর আমাদের এই সিঁড়িটা এখন কমপ্লিট হয়নি, তাই ওরকম দেখাচ্ছে। আর উপরে গতকালকের মেলে রাখা বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন ভাঁজ করে রাখলাম, তুলে নিয়ে এসে ভাঁজ করে নিলাম। তারপর ঠাকুর ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অন্যান্য ঘরগুলো আগেই ঝাড় দিয়ে মুছে নেওয়া হয়ে গেছে, সেই ভিডিও আর শেয়ার করিনি। তখন তো মানে বাসি কাপড় ছিল, যার কারণে ঠাকুর ঘরটা আর তখন পরিষ্কার করিনি। এখন ফ্রেশ হয়ে পোশাক মানে চেঞ্জ করে চলে এসেছি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিতে। আর ছাদে ওই কারণেই ফুলগুলো এখন তুলে আনলাম, আর ছাদের গাছগুলোতেও জল দিয়ে এলাম। এখন ঠাকুর ঘরটা মুছে নিয়ে হাত পা মুখ ধুয়ে চলে যাব, মানে ফ্রেশ হয়ে নেবো আবার, যেহেতু নাতা দিয়ে ঘর মুছছি, ফ্রেশ হয়ে নিয়ে চলে যাব চা করতে।
সকালে ঘুম থেকে উঠেই যে নাইটিটা পরে ঘুমিয়েছিলাম সেই নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর আবারও সমস্ত কাজ সেরে নিয়ে নাইটি চেঞ্জ করে নিয়েছি। তারপর সকালের চা বানিয়েছি, বানিয়ে এই যে টোস্ট বিস্কুট দিয়ে আরাম করে চাটা খাচ্ছি। এই টাইমটা আমার সম্পূর্ণ নিজের টাইম, খুব আরাম করে আজকে তো বিছানায় বসে খাচ্ছি, মানে ওই খাটের একপাশে দাঁড়ে বসে খাচ্ছি আর কি। ওদেরকে দিয়েছি, ছেলে ছেলের বাবা মানে বাইরে এতে খাচ্ছে। আর চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। আজ যেহেতু শনিবার নিরামিষ রান্নাবান্না হবে, তাই সয়াবিন রান্না করছি। আমার ছেলে সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে, শুধু ছেলে নয় মেয়েও সয়াবিন খেতে ভীষণ ভালোবাসে। তাই সয়াবিনটা একটু ফুটিয়ে নেব বলে জলের মধ্যে লবণ দিয়ে গ্যাসের ফ্লেম অন করে সয়াবিনটা ভেজাতে রেখে এলাম। আর এদিকে চলে এসেছি সবজি কেটে নিতে। আজকে হবে বাঁধাকপির তরকারি, বাঁধাকপি কেটে নিচ্ছি। আর ওই যে লাল টিফিন বাটিতে দেখছেন, হ্যাঁ, ওর মধ্যে আছে আমলকি। আমলকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ওই যে কাঁটা চামচ দিয়ে একটু গাগুলো ফুটো করে নেব, চাম মানে আমলকির গাগুলোতে একটু ফুটো করে নেব। তা কাঁটা চামচ দিয়ে করতে গিয়ে দেখলাম ভালো হচ্ছে না, তাই ছুরি দিয়ে গাগুলোকে একটুখানি জাস্ট চিড়ে মতো নিলাম। আর এদিকে ততক্ষণে আমার সয়াবিনটা ফুটে গেছে, ভাতটাও ফুটে গেছে, সয়াবিনটা বন্ধ করে দিলাম। এখন সয়াবিনের তরকারি রান্না করে নেব। আজকে ওই যে দেরি করে রান্না করলে হবে না, কারণ আপনাদের দাদা ভাই তো বেরোবে, তাড়াহুড়ো আছে, তাই সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। সকালে ভিডিও শ্যুট করে কাজ করতে সময় বেশি লাগে বলে খুব বেশি ভিডিও শ্যুট করা সম্ভব হয় না, যতটুকু সম্ভব হয় সেইটুকু করেই শেয়ার করা হয় আর কি। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সয়াবিনের মশলা কষিয়ে নিলাম, মানে মশলাটা করে নিলাম। জিরে, আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়েছি, এই দিয়েই মশলাটা করে নিলাম। আর সয়াবিনগুলো মানে ভেজানো সয়াবিনগুলো ভালো করে ফ্রেশ জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। তারপর জল নিংড়ে নিয়ে আলুর সঙ্গে এবার সয়াবিন সমেত কষিয়ে নিলাম। ইতিমধ্যে দেখুন আমার ভাতটাও হয়ে গেছে। আর সয়াবিন কষিয়ে জল দিয়ে দিয়েছি, ঢাকনা লাগিয়ে দিলাম। এখন খুব ভালো করে সেদ্ধ করে নেব, মোটামুটি দশ মিনিট মতন সেদ্ধ করে নেব, কারণ সয়াবিন প্রেশার কুকারে দিয়েই আমি বেশি করি। যখন প্রেশার কুকারে না দিই তখন কিন্তু আমি একটু বেশি টাইম ধরে সয়াবিনটাকে ফুটিয়ে নিই, তাহলে হজমটা ভালো হয়। যাই হোক, পাশের গ্যাসে আমি আবার বাঁধাকপিটা ভাপাতে দিয়েছিলাম, বাঁধাকপিটা লবণ দিয়ে ভাপিয়ে নিলাম। ফুলকপি বাঁধাকপি সবসময় আমি বা ভাপিয়ে নিয়ে রান্না করি, কারণ যখন এই সবজিগুলো খেতে তৈরি হয় তখন কিন্তু রাসায়নিক তেল দেওয়া থাকে, সবজিগুলো যাতে বাড়ন্ত ফলন্ত ভালো হয়, আবার পোকামাকড় না লাগে, যার কারণে ওই রাসায়নিক তেল ব্যবহার করা হয় বলেই আমি ভাপিয়ে নিয়ে রান্না করি। দেখুন, গল্প করতে করতে আমার সয়াবিন আলুর তরকারি এবং বাঁধাকপির ঝাল, মানে বাঁধাকপির তরকারি রান্না করা হয়ে গেছে। এখন ওই যে ভাপাতে রেখেছিলাম, মানে সকালের খাবারটা খেয়ে নিলাম, ইতিমধ্যেই সবাইকে বেড়ে দিয়েছিলাম, আপনাদের দাদা ভাইও বেরিয়ে গেছে। আর এই যে দেখুন আমলকিগুলো ভাপিয়ে নিলাম, দেখলেন কড়াইয়ের জলটা কেমন কালচে হয়ে গেছে। এখন আমলকীর মোরব্বা বানাবো। অনেকে বলে আমলকির আচার, আবার অনেকে বলে মোরব্বা। যাই হোক, আমলকীর মোরব্বা বানাবো। তবে তার আগে ওই যে কড়াইতে রান্না করেছিলাম কড়াইটা মেজে নিচ্ছি, কারণ ওই কড়াইতেই মোরব্বাটা বানাবো। সকালের টিফিন খাওয়ার যে বাসনগুলো হয়েছিল সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। দেখুন সমস্ত বাসন, চায়ের বাসন ধোয়া হয়ে গেছে, কড়াও মেজে নেওয়া হয়ে গেছে। আজকে সকালের টিফিনে আলাদা কিছু করিনি, একেবারে সকালের আর দুপুরের রান্না একসঙ্গে হয়েছে। রাত্রিবেলায় রুটি হোক কিংবা পরোটা হোক, যেটা খেতে চাইবে সেটা করে দেবো। এখন আমলকীর মোরব্বাটা বানিয়ে নিচ্ছি। দেখুন মানে পাঁচশো গ্রাম আমলকি আছে মোটামুটি, আন্দাজেই বলছি, তাই পাঁচশো গ্রাম মতো চিনি দিয়ে দিলাম, দু কাপ চিনি দিলাম আর ভাপিয়ে নেওয়া আমলকিগুলো দিয়ে দিলাম। অনেকে আমলকি একটু জলে সেদ্ধ করে নেয়, তবে আমি ওই ঝুড়িতে ভাপিয়ে নিয়েছি। তলায় জল ছিল, উপরে ওই ঝুড়ির ভেতরে দিয়ে গামলা চাপা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ভাপিয়ে নেওয়ার পর আমলকির মোরব্বা বসিয়ে দিয়েছি। হাফ কাপ জল দিয়েছি, দু কাপ চিনি দিয়েছি, আর ওই পাঁচশো মতন আমলকি আছে। আমলকি অনেকটা বেশি আনা হয়েছিল। আর এই যে গরম জলটা দেখছেন, এটা দিয়ে মানে কাপড় ভেজাবো আর কি, বিছানার চাদর ভিজিয়ে নেব। আর এদিকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আমলকিগুলোকে মিডিয়াম ফ্লেমে রান্না করা হয়ে গেছে। আস্তে আস্তে এই আমলকির শিরাটা ঘন হয়ে আসবে আর আমলকির কালারটাও চেঞ্জ হয়ে যাবে। সমস্ত বাসনপত্র সমস্ত কিছু ধোয়া কমপ্লিট। আর ওই যে কাপড় ভিজিয়ে দিয়েছি, দেখলেন তো জলটা হাঁড়িতে নেই। এবার আমলকিটা হওয়ার জন্য অপেক্ষা করছি। আমলকিটার মোরব্বাটা কমপ্লিট হয়ে গেলেই স্নান সেরে মানে যাব পুজো করতে। এই যে স্নান সেরে চলে এসেছি পুজো করতে, মানে পুজো করা হয়ে গেছে, তারপর আপনাদের সঙ্গে ভিডিওটা করে শেয়ার করছি। পুজো পাঠ সমস্ত কমপ্লিট। এখন ওই কটা বাজে, দেড়টা মতো বাজে হয়তো। দুপুরে মোটামুটি একটা থেকে দেড়টা বেজে যায় সমস্ত কাজকর্ম শেষ করে নিতে। আর এই যে ছাদে বেশ কিছু জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম, সেগুলো তুলে এনেছি। এখনও চুল আঁচড়ানো হয়নি, চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলে শ্যাম্পু করতে হবে। যাই হোক, আজকে তো করা সম্ভব হলো না, ভাবছি আগামী দিন পারলে শ্যাম্পুটা করে নেব।
চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে একটু স্কিন কেয়ার করে নেব। সবেমাত্র ঠান্ডা পড়তে শুরু করেছে, এখন স্কিনের যত্ন ভালো করেই করতে হবে। তবে স্কিন কেয়ারের মধ্যে আমি যেটা করি, একটু ময়শ্চারাইজার লাগাই, আর বাইরে বেরোলে একটুখানি সানস্ক্রিন ইউজ করি। এই হচ্ছে আমার স্কিন কেয়ার করা হয়। যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়েছিলাম, তারপর সেই ভিডিও আর শেয়ার করিনি। এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিচ্ছি। সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে, দেখলেন তো সন্ধ্যা প্রদীপ জ্বেলে নিয়ে বাইরে তুলসী মঞ্চে সন্ধ্যা দিয়ে এসেছি। এখন ঠাকুরের কে একটু আরতি করে নিলাম, তারপর ঠাকুরের নাম গান করব। আমরা শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের দীক্ষিত, তার নাম গান আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় করি। আমি মানে কি, আমরা সবাই করি, বাড়িতে যারা থাকি, ছেলে মেয়ে, আমি, ওর বাবা, সবাই মিলে বসে একসঙ্গে নাম গান করি। আর যদি সম্ভব না হয়, যে থাকে ফ্রি থাকে সে একলাও করে নেয় অনেক সময়। আর দেখুন আমার মোরব্বাটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। ভীষণ ভালোবাসে আমার ছেলে মেয়ে আমলকীর মোরব্বা খেতে, প্রতি বছর করি আমি। তবে অনেক বেশি আমলকি আনা হয়েছিল, টাইম মতো করতে পারিনি বলে অনেকটা আমলকি নষ্ট হয়ে গেছিলো, যেটুকু ছিল সেটুকু দিয়েই করলাম। আর ওই যে ঠাকুরের প্রসাদে দেবে বলে আনা হয়েছিল ছানার জিলিপি, আর যে জিলিপি খাবে না তার জন্য রসগোল্লা আনা হয়েছিল সন্ধ্যাবেলায়। এখন সবার জন্য একটু চা বানাচ্ছি। চা আজকে ছোলা ভাজা আর চানাচুর এ দিয়েই খাওয়া হবে, আর ওই জিলিপি টিলিপি আছে। যাই হোক, আমি এখন চা করে সবাইকে দিতে থাকি। আর ততক্ষণে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে একটু সাপোর্ট করুন, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমার এগোনো সম্ভব নয়। চা করার শেষে একটু চিনি ছিল, চিনিটা কৌটোতে ঢেলে নিলাম। যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।